সুপ্রিয় মৎস্য চাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেক দিন যাবত চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা বড় কৈ মাছের ভিডিও আপলোড করার জন্য। অতদিন যারা যারা নিচ্ছে সবাই নিচ্ছে ছোটো মাছ, অবশ্য আমাদের কাছে নতুন পোনা হয়ে গেছে। তো অবশ্য 1500 থেকে 2000 লাইনের এই মাছটা আপনারা নিতে পারবেন। আগে যা সেল দিছি 3000 থেকে 3500 লাইনের, তো অবশ্যই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই মাছটা আমরা সর্বনিম্ন কম রেটে দিয়ে থাকতাছি। তো আমরা সর্বনিম্ন 5000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আইসা যদি নেন 2000 3000 নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সর্বনিম্ন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছগুলো যদি চাষ করেন আপনারা মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভালো মানের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। অনেকে কই নিয়ে প্রতারিত হচ্ছেন, অবশ্য এটা থেকে আপনারা বিরত থাকবেন। কইয়ে কিন্তু দুইটা প্রকার হয়, একটা হচ্ছে দেশি, একটা হচ্ছে ভিয়েতনামি। যেটা ভিয়েতনামি এটা দিনে যাবে আর বড় হবে, আর যেটা দেশি এটা 3 ইঞ্চির পর আর বড় হয় না। অবশ্য এটা থেকে আপনারা সাবধানে থাকবেন। আর 3 ইঞ্চি মাছ অনেকে বাজারে চলে না, কারণ বড় মাছটাই চলে বেশি, আর যেটা ছোটো মাছ এটা চলে না। তো অবশ্য আপনারা যদি নেন ভিয়েতনামি নেবেন কই, যেটা চাষ করলে আমরা সবাই সফলতা পাবো। তো অবশ্যই মাছটা দিয়ে ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খোদা হাফেজ।